দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। 12 রবিউল আউয়ালে মা আমিনার কুড়ে ঘরে পেয়ে তোমার নূরের দিদার ফেরেশতারা সবাই বলে। 12 রবিউল আউয়ালে মা আমিনার কুড়ে ঘরে পেয়ে তোমার নূরের দিদার ফেরেশতারা সবাই বলে। কেমন করে ভরাই এ মন, কেমন করে ভরাই এ মন, বলো না ও গো মোর আল্লাহ, কেমন করে ভরাই এ মন, বলো না ও গো মোর আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের জানের প্যারা, চাই না কিছু তুমি ছাড়া, তুমি মোদের জানের প্যারা, চাই না কিছু তুমি ছাড়া, তোমার তরে পেলাম মোরা আল কোরআন 30 পারা। অধম ইউনুস পাবে জান্নাত, অধম ইউনুস পাবে জান্নাত, তোমায় পেলে রাসূলুল্লাহ। MD বাবুয়া পাবে জান্নাত, তোমায় পেলে রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া জাহান ইয়া রাসূলুল্লাহ। দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া ये জাহান ইয়া রাসূলুল্লাহ।